কাটো কাটো, ডালটা কেটে দিলে। বাবা, এত ধার ঠোঁটে ডাল কেটে দিল। দেখো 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 দেখো, ডালটাই খেয়ে দিচ্ছে। এত খায়, ফল খাচ্ছ, পাতা খাচ্ছ, আবার ডালও খেয়ে দিচ্ছ। ঠাকুমাকে ডাক দাও তো। ঠাকুমা কোথায় গেল? নেই ঘরে, খেতে দেয়নি আজকে, তাই জন্য নিম ফল খাচ্ছ। ও, আজ ঠাকুমা কিচ্ছু খেতে দেয়নি, কি হবে? ঠাকুমা কিচ্ছু খেতে দেয়নি, ওই জন্য চুনি নিম ফল খাচ্ছে, পাতা খাচ্ছে। রেগে যাচ্ছে, খুব রেগে যাচ্ছে নাকি? কই নিম ফল কই? নাও আর একটা নাও, আর একটা নাও। কোথায় গেল নিম ফল? কোথায় গেল? হ্যাঁ খাও, হ্যাঁ পাতা খাও, ভালো খেতে। ওরে বাবা রে, হ্যাঁ তাই তাই তো, নিম ফল খাচ্ছে। আমাকে দাও, আমি খাই না, দাও আমাকে খাই, একটা দাও আমাকে। বিজু দাদা এসে বলবে সব তুমি খেয়েছো, মাকে দাওনি। ঠাকুমা এসে বকবে। দাও আমি খাই একটু। নিম পাতা ভেজে খেতে হবে বুঝলে, তোমাকে ভেজে তারপরে দেবো। তুমি ফলটা খেয়ে নাও। খাও। বাবা, খেতে ভারী মজা নাকি? খুব মজা লাগছে খেতে।